গাইস, আমি আশিক তোমাদের সাথে আজকে ডিউটিতে আছি এখন। দেখতেই পাচ্ছ চারিধারে নাইটে আছি, অনেক ঠান্ডা পড়ছে এখন। এখন আমাদের এখানে এখন চলছে ঢালাইয়ের কাজ, চারিধারে ঢালাই হচ্ছে, লেবার কাজ করছে, দেখতেই সবাই দেখো। এই এখন আমি আছি এখন পাঁচতলার ছাদের উপরে। এখন ভিউটা দেখো শুধু ছাদের উপর থেকে, দেখতেই পাচ্ছ সব ছাদের উপরে ভিউটা দেখতে পাচ্ছ সবাই। কে কোথায় থেকে দেখছো আমার এই ভিডিওটাই বলবেন কমেন্ট করে। আর দেখতেই পাচ্ছ অন্ধকারে আছে এখানে, অন্ধকারে আমার দেখতেই হবে, সে চার্জারটা দেখতে হচ্ছে আমাকে, কারণ এখানে অনেক চোরের বেশি আসে, তো চোর আসে বেশি একটু এখানে, ওই জন্য আমার ডিউটিটা হচ্ছে সিকিউরিটি গার্ডের, আর সব দিকটা দেখতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।